বিদেশে আসতে চাইতেছেন কিন্তু নিয়ে আসার মতো কোনো বন্ধু বান্ধবও নাই, কোনো আত্মীয় স্বজন নাই যে আপনাকে হেল্প করবে। দেখেন, আমি মুশফিক সিয়াম, দুবাই প্রবাসী। এই প্রবাসের মাটিতে আজকে দাঁড়িয়ে আছি। আমাকে কেউ এভাবে নিয়ে আসে নাই যে তুমি বিদেশে আসো। আমি বিদেশে আসার ক্ষেত্রে আমারও কোনো বন্ধু বান্ধব নাই, আমারও কোনো আত্মীয় স্বজন হেল্প করে নাই। আমি প্রথমে যে কাজটা করছি, 5টা এজেন্সি সিলেক্ট করছি ঢাকার আশেপাশে। 5টা এজেন্সিতে আমি যাওয়ার পরে বিভিন্ন এজেন্সির সাথে কথা বলতে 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 একটা এজেন্সি আমার মন মতো হয়েছে। এই 5টা এজেন্সিতে আমি যতদিন গেছি ততদিন আরো 2-4 মানুষের সাথে পরিচয় হয়েছে, তারা আসতেছে, তারা এজেন্সি থেকে বিদেশে যাওয়ার জন্য টিকিট নিতেছে, এই ধরনের কথাবার্তা। তো আমি প্রথমে তাদের কাছে জানলাম যে ভাই আপনারা কিভাবে যাইতেছেন, কিভাবে কি? বলতেছে যে পাসপোর্ট দিলাম, কিছু টাকা দিলাম, পরে ভিসা লাগানোর পরে ভিসা আসার পরে টাকা। তো আমার সব এজেন্সির সাথে কথা বলতে হতে হতে আমি দেখলাম যে একটা এজেন্সি এই গতকালকেও ফ্লাইট দিছে মানুষের। আমি প্রথমে ওই এজেন্সির কাছে যাই, যাওয়ার পরে আমার পাসপোর্ট দেই, 20,000 টাকা দেই। 20,000 টাকা দেওয়ার পরে তারা আমার জানায় যে ভিসা আসলে বা আনুষ্ঠানিক যদি ডেট পরে মেডিকেল টেডিকেল সকল মেডিকেল করতে হবে। তখন আমি মেডিকেল করে আবার জমা দিই ভিসার জন্য, ঠিক আছে। তারপরে যখন আমার ভিসাটা লাগে, ভিসাটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়, আমি অনলাইনে ভিসাটা চেক করি আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। অরিজিনাল চেক করার পরে 3 ভাগের 2 ভাগ টাকা আমি তারে দিই, যেহেতু ভিসা আমার আইছে। আর 1 ভাগ আমি হাতে রেখে দিই। ধরেন আমার 3 লাখ টাকা দিয়ে আইছি, 2 লাখ টাকা তখন দিয়ে ফেলাইছি ভিসা আসার পরে, আর 1 লাখ টাকা বাকি। বাকি 1 লাখ টাকা তখন আমি দেই যখন আমার বিমানের টিকিট আমি হাতে পাই। আমি এক হাতে বিমানের টিকিট নেই, আর এক হাতে তাদেরকে টাকা পে করে দিই। এই হচ্ছে আমার বিদেশ আসার এক্সপিরিয়েন্স। দেখেন, আপনার যদি কেউ না থাকে আপনাকে ঠিক এই আমার মতোই চেষ্টা করতে হবে।